এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো চলো আজকে সারাদিন কী কী করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
দেখো আজকে মা সকাল সকাল মানে স্নান করে নিয়েছে, ভাইকে এখন ভিক্ষা দিচ্ছে। যেহেতু ভাইয়ের কালকে পৈতে হয়েছে, কালকে মা ভিক্ষা দেয়নি, তো আজকে মা সকাল সকাল স্নান করে ভাইকে এখন ভিক্ষা দিচ্ছে। আর আমি এই ঘুম থেকে উঠলাম 9টা বাজে, তো আমি এই ঘুম থেকে উঠলাম, কালকে যেহেতু দেরি করে ঘুম হয়েছে তো সেই জন্য বেলা করে উঠলাম। আর উঠে দেখছি মায়ের স্নান করা হয়ে গেছে, মা দেখছি ভাইকে ভিক্ষা দিতে যাচ্ছে। তো ওই জন্য আমি তাড়াতাড়ি করে উঠে মানে এসে আগে ভিডিওটা করলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। আর মা দেখো ভাইকে একটা জামাও দিয়েছিল। তো এই সময় মানে এখন এই সময় যদি ব্রহ্মচারীকে প্রণাম করে তোমার যা মনের ইচ্ছে সেগুলো যদি মানে বলা হয় তো সেগুলো ইচ্ছেগুলো পূরণ হয় আশীর্বাদে। তো দেখো মা ভাইকে প্রণাম করে নিল। তোমরাও তোমাদের মনের ইচ্ছে ব্রহ্মচারীকে বলতে পারো, তোমাদের মনের ইচ্ছাও পূর্ণ হবে। তো দেখো তারপর আমরা মুড়ি খেতে চলে এসেছিলাম কুমড়োর তরকারি দিয়ে। আর এখন আমরা চলে এসেছি একটু বাজারে, মুড়ি টুড়ি খাওয়ার পর তারপর আমরা বাজারে চলে এসেছিলাম। দেখো এখানে কত সুন্দর পাখি। আর যেহেতু আজকে বুধবার তো এখানে হাট বসেছে, অনেক রকম মানে সস্তায় অনেক কিছু পাওয়া যায়। তো একটু বাজার দিয়ে ঘুরে গেলাম, বাড়িতে থেকে বা কী করবো, মানে কাল থেকে এসেছি বাড়ি থেকে বের হইনি, তো এখন ভাবলাম একটু বেরোই। তো অনেকটাই দেখো রোদ উঠে গেছে, এখন আমরা চললাম বাড়ি। তো দেখো আমরা বাড়ির পৌঁছে গেছি, বাবা আগে আগে চলে গেছে, ভাইকে আহ্নিক করাতে হবে স্নান করার পরে তারপর খেতে পাবে, তো সেই জন্য বাবা আগে আগে চলে গেছে। এখন আমি আর মা চললাম বাড়ির দিকে চললাম। দুপুরে ভাত খাওয়ার পর তারপর একটু ঘুমিয়ে নিয়েছিলাম। আর এখন দেখো বিকালে এসেছি একটু ছাদে, আর খুব সুন্দর লাগছে চারিদিকটা দেখতে। আমাদের ওদিকে গ্রামের দিকে তো মনে করো ফাঁকা ফাঁকা ঘর, এখানে দেখো সব কাছে কাছে মানে একদম গায়ে গায়ে লাগা, মনে হচ্ছে একসাথে দুটো ছাদ একসাথে মিশে গেছে। আর দেখো চারিপাশে আরও লাইট লাগানো হয়েছে, নিচে থেকে খুব সুন্দর লাগছে দেখতে। আর এখানে দেখো অনেক গাছপালা আছে, মানে ঘরবাড়িগুলো খুব সুন্দর লাগছে, কাছে কাছে একসাথে ছাদ। আর এখানে একটা বড় পুকুর আছে, খুব সুন্দর দেখতে লাগছে পুকুরটা। আর বাড়িগুলো দেখো খুব সুন্দর লাগছে, আকাশ থেকে গাছপালাগুলো বেশ ভালো লাগছিল। তো অনেকক্ষণ বসেছিলাম, আমি একাই বসেছিলাম, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, চারিদিকটা দেখতে খুব সুন্দর লাগছিলো ওই জন্য। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর কমেন্ট করে জানিও।
একটু ছাদে গিয়েছিলাম আর এখন সন্ধ্যাবেলা ভাই কিছু ছবি এঁকেছে, তো আমাকে দেখাচ্ছে ছবিগুলো, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
দেখো আমার দিদির ছেলে মানে যার পৈতে হয়েছে, আমার বোনপো, ও খুব সুন্দর সুন্দর ছবি এঁকেছে, তো আমাকে দেখাচ্ছিলো। তাই আমি ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে। প্রথমে লজ্জা পাচ্ছে, বলছে দেখাবো না, তাই আমি বললাম দেখা, সবাই দেখবে। তারপর দেখালো, দেখো ওই ছবি এগুলো এঁকেছে, মানে ও শেখে আর কি, ছবি আঁকা শেখে। তো সেখানে দেখো মাস্টারমশাই কিছু এঁকে দিয়েছে, ও কিছু এঁকেছে, তো এরকম করে অনেক ছবি এঁকেছে, খুব সুন্দর সুন্দর ছবি আঁকে ও। তো প্রথমে লজ্জা পাচ্ছিলো, আর দেখাচ্ছিলো না, তারপর আমাকে দেখাচ্ছিলো। আমি বললাম যে আমাকেও একটু দেখাচ্ছিস যখন আমি একটু ভিডিও করি, মানে সবাইকেই দেখাবো। তো ও দেখো মানে এখন আমি ভয়েস দিচ্ছি আমাকে, মানে ও এখনও লজ্জা পাচ্ছে, লজ্জায় পালিয়ে যাচ্ছে, ভয়েস দিচ্ছি। তো দেখো এখানে খুব সুন্দর সুন্দর ছবিগুলো হয়েছে, তোমরা একটু কমেন্ট করে জানিও তো যে ছবিগুলো কেমন আঁকা হয়েছে। আমার তো বেশ ভালো লাগছে, মানে ও এখন ফোরে ফাইভে পড়ে, তো সেই অনুযায়ী ছবিগুলো বেশ ভালোই ভালো এঁকেছে। দেখো এখানে আবার কেটলি এঁকেছে, তো বেশ ভালো লাগছিলো। এখানে আবার দুটো মানুষ বসে আছে, অনেক রকমের ছবি এঁকেছে, তো আমার তো বেশ ভালো লাগছিলো। তোমাদের কেমন লাগছিলো অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে আমার ভাই মানে ও একটু খুশি হবে বুনবো। তো দেখো এখানে গাছ এঁকেছে, পাখি এঁকেছে, মানে একটা মানে স্যার এঁকে দিয়েছে, একটা করে ও এঁকেছে। তো আর মাঝে মাঝে আমাকে বলছিলো যে এগুলো দেখিও না, এটা ভালো না, এটা ভালো না। আমি বললাম সবগুলোই ভালো হয়েছে। তো দেখো এখানে একটা পাখি এঁকেছে, এই পাখিটা ও যেহেতু 4 দিন মানে ঘরের মধ্যে আছে, তো আর আমি একাই বসেছিলাম সন্ধ্যা থেকে, বা দিদিরা সবাই কাজ করছে, তো ভাই আর আমি একাই ছিলাম ঘরে, তো কি করব। তো সেই জন্য বললো যে দিদির ছবিগুলো দেখায়, তো সেই জন্য আমি আর মানে ছবিগুলো আমাকে দেখাচ্ছিলো, আমি আর ভাই বসেছিলাম, মানে আমি আর ভাই একসাথে ছিলাম। ও যেহেতু দিনের বেলা মানে বের হবে না, তো সেই জন্য একা ও বোর হচ্ছে, তো সেই জন্য ওর কাছে আমিই ছিলাম বেশিরভাগ। তো দেখো এখানে অনেক রকম পাখি এঁকেছে, খুব সুন্দর সুন্দর পাখিগুলো এঁকেছে, আমার তো বেশ ভালো লাগছিলো। এখানে দেখো আবার স্যার গুড় দিয়েছে ওকে, আর এটাও নিজে মনে মন থেকে এঁকেছে, ওটা আমাকে আবার বলছে। আর এটা হচ্ছে কেদারনাথ, মানে ওই এঁকেছে। তো তারপর দেখো আমরা অ্যালবাম নিয়ে বসে গেছি, মানে বড় বোনপোর, এটা হচ্ছে ছোটো বোনপোর। তা বড় বোনপোর যখন পৈতে হয়েছিল, তো সেই পৈতের সময় ভিডিওগুলো দেখছিলাম। তো দেখো এখানে দিদি সবাই আছে আর কি, তখন অনেকটাই মানে কম বয়স, তখন দেখিনি আর কি ভিডিওগুলো ছবিগুলো, তো এখন দেখছি বসে বসে। তো দেখো এটা আমার ঠাকুমা, দেখো আমার ঠাম্মার এখানে ছবি আছে, তো ঠাম্মাকে একটু দেখিয়ে দিলাম। তখন অনেকটাই মানে অনেক দিন আগে হয়ে গেছে, তো ঠাম্মাকেও এখানে দেখে আমারও বেশ ভালো লাগলো যে অনেকদিন ঠাম্মাকে একটু দেখে নিলাম, তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর এটা হচ্ছে ছোটো ভাইটা, মানে যার এখন পৈতে হয়েছে। আর পাশে দেখো একজন বসে আছে, ওটা হচ্ছে ওর মামা।
বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই কমেন্ট করে জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো।